নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমরা ভাবছো ডেলি ডেলি মানে দোকানের ভিডিও দেখাচ্ছি। তো এখন দুর্গাপুজো এসেছে, সবাই এই সময় পছন্দ করবে কি কি কালেকশন এসেছে দোকানে, সেই জন্য তোমাদের একটু চাচ্ছি যে আমাদের দোকানে কি কি কালেকশন এসেছে দেখানোর। তো দুটো তো দেখানো হয়ে গেছে, আর আজকে দেখাবো ব্লাউজ। অনেকে বলেছো ব্লাউজের কালেকশন কেমন এসেছে, তো দেখাবো। আর একটা জিনিস, এখনও যে শাড়িগুলি তোমার চলছে ভাইরাল শাড়ি, তো সেই শাড়ি পাঁচ পিসই এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মানে ওই শাড়িগুলো দেখে আমার নিজেরই মানে কি বলবো কন্ট্রোল হচ্ছে না, মানে মানে কি এখনই নিয়ে নিই, এত সুন্দর শাড়িগুলি লাগছে। ফোনে কতটা কি দেখাবে জানি না। তো যাই হোক, যদি আমার চ্যানেল এখনও নতুন সাবস্ক্রাইব করলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করা যাক, বেশি আর বকর বকর করবো না, তোমাদেরও ভালো লাগবে না। তো চলো দেখো, ফার্স্ট তো এই শাড়ি থেকেই শুরু করব। এই দেখো, এই শাড়ির নাম হচ্ছে, ও নামটা তো বলা হলো না, জিমিচু শাড়ি ওগুলো বলে। এই দেখো কত সুন্দর কালারগুলি, সব এক্স এবার কি কালার। দাঁড়াও তোমাদেরকে একটা করে দেখাই। এটা হচ্ছে পিঙ্ক, এটা ইয়েলো, কিন্তু ইয়েলো কালার হলে কিন্তু কি সুন্দর কালারগুলি দেখো। একটা শাড়ি দেখাবো তোমাকে পরিয়ে, সরি, এই যে এরকমভাবে দেখলেই বুঝতে পারবো। এই দেখো শাড়ির যে মানে বর্ডারগুলি কি সুন্দর করে মানে করা, এটা ঠিক আছে না? এটা দিলাম। আর এই দেখো, এই দেখো, সরি, এই দেখো শাড়িগুলি দেখো একটু, ভাবো ফোনেও খুব সুন্দর লাগবে। এই দেখো এই শাড়ির ডিজাইন। অ্যাকচুয়ালি এই শাড়িগুলি কেন ভালো লাগছে বন্ধুরা বলি, এর যে কাপড়ের যে শাইনিং আছে না, এই শাইনিংয়ের জন্য। এই দেখো কত সুন্দর শাইনিং, এই যে, সেই জন্য ভালো লাগবে। চলো একটু গায়ে দিয়েও দেখাই তোমাদেরকে কেমন লাগতে পারে। সুন্দর লাগছে না? কমেন্টসে বলো।
বৌদি, ডেটার বাস গেছে কি যায়নি না এখনো?
ও ওইদিকে না নেই গায়ে না?
হ্যাঁ, ভালো আছে বৌদি দাদা।
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি এত স্পিড স্পিড আসছি, ভয়তে চলে যায় নাকি। ঠিক আছে চলো।
তো চলো তোমাদেরকে এই শাড়ির কালেকশন তো দেখানো হয়ে গেল, এখন দেখাবো আজকে হচ্ছে ব্লাউজের কালেকশন দেখাবো। তো চলো সুগি, এই যে আমার সুগি, হাই বলো।
হ্যাঁ,
তো ব্লাউজের কি কি কালেকশন আছে একটু দেখাই, আর উপরে ব্লাউজগুলো দেখাই না একটু। नया वाला दिखा दूंगा, नया नया एक एक करके देखेंगे। चलो हाँ ये करो।
চলো বন্ধুরা, ব্লাউজের কালেকশন দেখাই দিই। এবারে দেখো বেনারসি টাইপের ব্লাউজ এসেছে। এই দেখো, শাড়ির ব্লাউজ কাটানোর দরকার নেই, দেখো এখন এত সুন্দর সুন্দর blouse collection এসেছে। তার ভিতরে অনেক কটা কালার আছে। এই দেখো, একটু butter colour, navy blue, blue colour, red colour, white, এটা হচ্ছে হোয়াইট আছে, হোয়াইটে হবে। এই দেখো কালার অনেক আছে, অনেক কালার আছে। এই দেখো কত সুন্দর কালারগুলি। এই একটা কালেকশন দেখানো হয়ে গেল। আবার ও আরেকটা কালেকশন দেখাবো। চলো, এই একটা বেনারসি শাড়ি, এগুলো হচ্ছে ওই যে বেনারসি টাইপের শাড়ি থাকে না, সেই শাড়ির এই যে ব্লাউজগুলি দেখো কত সুন্দর। এই যে, আর পিছনের লাটকানটা দেখো কত সুন্দর। এই যে এইগুলো, এইগুলো কিন্তু ব্লাউজ আমার সব থেকে বেস্ট এইগুলি লাগে, অনেক ভালো লাগে। এই দেখো কত সুন্দর শাড়ির ব্লাউজ কাটানো লাগবে না তোমার, এইসব বেনারসি টাইপের শাড়িতে এই ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগে। তো এরও অনেক কালার আছে, এই দেখো কালার অপশন আছে। এই যে এই একটা কালার, এই একটা কালার, রেডটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এই যে এই দেখো, ঠিক আছে, চলো এটা দেখানো হয়ে গেছে। এখন দেখাবো এই যে এই মডেলটা, এই মডেল এগুলো কি ঘটি আতা ব্লাউজ বলে। দেখো কত সুন্দর, হেবি সুন্দর। এখানে টানানো নেই, এটা নতুন নিয়ে এসেছে এবার তোমাদের জন্য, খুব সুন্দর।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এই ব্লাউজগুলো এবার অনেকে পছন্দ করছে, আর আমি একটা পরেছিলাম আমার ছেলের বার্থডেতে। যদি তোমাদের দেখা মানে কেমন লাগবে দেখতে ইচ্ছে হলে আমার বার্থডের ব্লগটা দেখে নিও, কেমন লাগে আর কি, পরলে কেমন লাগতে পারে। তো দেখো এই এর হচ্ছে কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক আছে, আর হোয়াইটও আছে না সুগ্গি?
হুম,
হোয়াইট ভি হ্যাঁ, মানে সুগ্গি নেই নেই চলো বলে দিয়েছি।
দিখাও।
এটা একটা ঘটি আতা ব্লাউজ আছে। এবার দেখাবো একটু আলাদা রকমের ব্লাউজ, একটু এক এক করে দেখাই। এই যে এই একটা মডেলের ব্লাউজ, এই যে দেখো সব লাটকানগুলি হেভি সুন্দর সব ব্লাউজের। দেখো লাটকান ব্লাউজের এখন লাটকানটাই মেন ম্যাটার করে। এই দেখো কত সুন্দর, যে শাড়ি পরতে ভালোবাসে তার জন্য অনেক ভালো। তারপর আর একটা মডেলের ব্লাউজ দেখো, এই একটা আর একটা ফ্যান্সি ব্লাউজ। এগুলো সব ফ্যান্সি ব্লাউজই আছে। আর এখন একটু সবাই ফ্যান্সি ব্লাউজ পরতে, এগুলো কালার অপশনও অনেক আছে। আর ব্ল্যাকের ভিতরে দেখো, এই যে সরি ঢুকে দেখাই দিচ্ছি, এই দেখো এগুলো শাইনিং, মানে একটু চিকচিক করবে এরকম লাটকান। আর এর চিকচিক কোনো অসুবিধা নেই কিন্তু, অনেক সফট।
তো জিমিচু শাড়ির জন্য বেস্ট, জিমিচু শাড়ির সঙ্গে এগুলো ম্যাচ করবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে যে ব্লাউজগুলো এগুলো জিমিচির শাড়ির সঙ্গে ম্যাচ হবে, কেন কি এর কাপড়টাও অনেক ওরকম টাইপের শাইনিং টাইপের কাপড়। দেখো এর অনেক কালার অপশন আছে। এই যে এই দেখো, এটা না, এটা আলাদা, এটা আলাদা আছে। এই দেখো এই যে আছে, এই যে আছে, ঠিক আর নেই।
চলো এটাও দেখানো হয়ে গেছে ডিজাইন। এই দেখো এই একটা, এগুলো ওই জিমিচু কাপড়ের সাথে ম্যাচ হবে, কেন কি এগুলো শাইনিং। আর কালার আছে তোমার সিলভার টাইপের কালার আছে আর ব্ল্যাক, এই দুটো কালারেই আছে। কেন কি এগুলো অনেক রকম কালার ভালো লাগবে না সেই জন্য। আর এই একটা মডেল, এই যে হাতা লম্বা অনেকে চায় না ব্লাউজ হাতা লম্বা, এই দেখো দেখো পিছনে হাতা লম্বা যদি কেউ চায় সেই মডেলগুলো। বন্ধুরা এই যে একটা ফেন্সি ব্লাউজ, আর এখন তো ফেন্সি শাড়ি থাকে বেশি, সবাই তো স্লিভলেস ব্লাউজ পরতে ভালোবাসে, তাদের জন্য এগুলো ভালো। আর কাপড়টাও মানে সুন্দর শাইনিং সফট এর ভিতরে আছে, অনেক সফট আছে ব্লাউজগুলি। চলো দেখানো হয়ে গেছে। এখন সিম্পল ব্লাউজের ভিতরে দেখো। আর এই যে যে ব্লাউজগুলি মানে কি বলবো, এই দুই তিন বছর ধরেই চলে যাচ্ছে, এই ব্লাউজগুলি কোনোদিন পুরনো হয় না। দেখো আর এর ডিজাইনই আলাদা। এটার পিছনের ব্যাক সাইড দেখাচ্ছি, কারণ কি এই ব্লাউজের ব্যাক সাইডের এই ডিজাইনটা খুবই পছন্দ করছে। আর হাতের এই দেখো এই যে এই ডিজাইন, এগুলো মানে কি সিম্পল টাইপের শাড়ি সঙ্গে সিম্পল টাইপের শাড়ির সাথে ভালো মানায়। এই দেখো এই যে হাতের কাছে ডিজাইন থাকবে আর পিঠের ডিজাইন থাকবে, এই দেখো সিম্পল। এই দেখো আর সামনে একদম প্লেন। চলো এই সিম্পলে হয়ে গেল। আর একটা মডেল সিম্পলে ধরো ব্ল্যাক না রেডে দেখাই, গ্রিন কালারে দেখাবো। গ্রিন কালার, এদিকে দেখো এই যে গ্রিন কালারে এরকম সিম্পলে সুন্দর।
উঁচু করো।
আর এটা হচ্ছে সামনের সাইড, হচ্ছে গ্রিন কালারের। চলো ব্লাউজ তো খতম হয়ে গেছে দেখানো। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম আজকে ব্লাউজের কি কি মডেল এসেছে। তো তোমরা বলবে কমেন্টসে তোমাদের কাছে কেমন লেগেছে। আর আমাদের দোকানে আসো, দেখো, যদি ভালো লাগে নেবে, আর দেখে যেতে তো কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে বাই, আর সবাই ভালো থাকবে।